হ্যালো বন্ধুরা, আমি সীমা, আমার রান্নাঘরে জানাই সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়েছি chicken maharani. এই chicken maharani রেসিপিটি আজ আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্য আমি প্রথমেই এখানে নিয়ে নিয়েছি 1 কিলো চিকেন। চিকেনটাকে বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপর আমি বেশ কিছুটা পরিমাণ টক দই দিয়ে দেব, আর দেব 1 চামচ মতন রসুন বাটা, 1 চামচ আদা বাটা ও 1 চামচ মতন লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে বেশ চিকেনটাকে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলা আর কয়েকটা শুকনো লঙ্কা। সব কিছু বেশ কিছুক্ষণের জন্য শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সিতে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। এদিকে কড়াই আমি বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি আর এখানে 1 চামচ মতন বাটার আমি দিয়েছি। তারপর দিয়েছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। তারপর এখানে দিয়ে দিয়েছি বেটে রাখা পেঁয়াজ। এবার দিয়ে দেবো 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনটা। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণে চিনি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ মতন গুঁড়ো লঙ্কা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আমি রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি। চিকেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা কাজু ও চারমগজ।
আর দিয়ে দেব যেই মশলাটা আমি প্রথমেই ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক চামচ বাটার এখানে আমি দিয়ে দিয়েছি। আবারও 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা খুলে নিয়েছি। এবার আমি একটু কাসুরি মেথি দিয়ে দেব। তারপর নাড়াচাড়া করে নামিয়ে নেব chicken maharani. একদম তৈরি হয়ে গেছে chicken maharani. প্লেটের মধ্যে সাজিয়ে দিলাম। পরিবেশনের জন্য একদম তৈরি chicken maharani. আর এই chicken maharani কিন্তু আপনারা লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারেন। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।